যৌবন করে না ক্ষমা প্রতিসঙ্গে অঙ্গীকার করে মনোরমা বিশ্বের শরীরে অপরূপ উপহারে কখন সাজায় বোঝাও না যায়। বুদ্ধদেব বসু। মনের অনেক দরজা আছে, সেখান দিয়ে অসংখ্য জন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। টমাস কেসপিস। আত্মা কলুষিত হতে শুরু করলেই মন আকারে শুরু হতে থাকে। রুশো। শিশুদের মনটা স্বর্গীয় ফুলের মতোই সুন্দর। এডমন্ড ওয়ালির। তুমি যদি মনের সজীবতা ধরে রাখতে চাও তাহলে সব কিছুকে সহজভাবে গ্রহণ করতে শেখো। টমাস হুড। মন যেন পিঞ্জিরার পাখি, কল্পনায় সে ডানা মেলে উড়ে যায়। কল্পনা না থাকলে মানুষ অন্য জীবনের মতো বাস্তবে বন্দী হয়ে থাকত। আব্দুর রহমান সাদাব। কল্পনা বাস্তবের অভাব পূরণ করে। উদ্ভট কল্পনায় মন ক্যাঙ্গারুর মতো লাফিয়ে লাফিয়ে চলে। আব্দুল রহমান সাদাব। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয় সংসারে সেই জয়লাভ করে। উইলিয়াম শেক্সপিয়ার। কুৎসিত মন একটি সুন্দর মুখের সমস্ত সৌন্দর্য কেড়ে নেয়। লটমাস নুন। অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মান চায়, উত্তমেরা শুধু মান চায়। মানই মহতের ধন। চাণক্য।